কেমন আছেন সবাই? আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে, মাছ ধরা ঝাঁকি দিয়ে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমরা চলে আসছি সেই পুকুরে। তো প্রায় মাছ মারা শেষের দিকে শেষের দিকে সবাই চলে গেছে, কিন্তু ওইখানে আরও চারজন লোক আছে। তো একটা ডুল্লা আর একটা আমাদের দেশে মানে ঝুড়ি জাল বড় ফাঁসের, ওইটাকে আমরা ডোল্লা বলে থাকি, আর হলো ঝাঁকি জাল। তো আপনাদের দেশে কোনটা বলে থাকে সেটা আমি জানি না। তো মাছ মারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। দেখি প্রথমে আমরা ঢোলাটা ঢোলা জালে কি মাছ ওঠে সেটু আমরা আগে দেখব, তারপর দেখব ঝাঁকি জালের মাছ। তো দেখা যাক কি মাছ ওঠে এই ঢোলা জালে। তো আমরা গ্রামের মাছ ধরার দৃশ্যগুলো দেখতে আমরা সবাই ভালোবাসি, এবং মাছ মারতে আরও বেশি ভালোবাসি, সেটা আমরা সবাই জানি। মাছ মারার নেশাটা এমনই একটা নেশা, সেটা সব কিছুকেই ছাপিয়ে যায়। তো সবারই মনে চায় যে আমরা গ্রামে সবাই মাছ ধরি, গ্রাম বা শহর যে কোনো স্থানে মাছ ধরার মজাগুলোই হলো অন্যরকম। আসলে মাছ ধরতে কার না ভালো লাগে।
কাঁচার মধ্যে কেমন উঠাবো?
আমি উপরে দাঁড়িয়ে ভিডিও করেছি, তো আমার মনে চাইছে যে আমি মাছ ধরি। তো আমি একটা কথা বলি, তো আমার মাছ ধরা কিন্তু একটা পেশা, শুধু নেশা বললে হবে না, আমার মাছ ধরার একটা পেশা। তো আপনাদেরকে আমি বর্ষার সিজনে দেখাবো আমি কীভাবে মাছ ধরি। এখন তো একটু দূরে থাকি দেশ থেকে, তো সেই জন্যে আমি হয়তো এই গ্রামে কোনো কিছুই থাকি না। তো দেখলেন তো ডুলাই কী মাছ উঠলে বা ঝাঁকি দিয়ে কী মাছ ওঠে। তো এখানে ঝাঁকিতে আছে দুজন, তো আমি নাম বলবো না, তো অন্য এক সময় বলবো আরেকটা ভিডিওতে।
ওই ভাই, মেলায় গান হইব না এবার?
এরা আমার দুজনে প্রতিবেশী, ভালো বড় ভাই বললেও চলবে, আবার যদি
ওই খুশিদ ভাই, মেলায় গান হইব না? বিনা বাড়ি
বন্ধু বলেন তবু কম না। তো যাই হোক, ওটা বড় কথা না, আমরা দেখবো আজকে মাছ কতটা মাছ ওঠে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন মনোযোগ দিয়ে। টেনে পারে তুলছে। আসলে ভিডিওর সময় যদি কথা না বলি আমার ভালো লাগে না, তো ভিডিও করার সময় যদি কম বেশি কথা বলি তো আপনাদের একটু ভালো লাগে, বোর লাগে না, বোরিং লাগে না। মাছের ভিডিও আসলে শুরু থেকে না দেখতে পারলে বোঝা যায় না আসলে মাছটা কীভাবে পাওয়া গেল, কীভাবে পাওয়া গেল।
সুন্দরভাবে গুলটাই পারতো।
তো অনেক পিচ্ছিল জায়গা, ঠিক মতো দাঁড়াতে পারি না। তারপর চেষ্টা করি আপনাদেরকে ভিডিও দেখানোর জন্য। তো যা যাচ্ছে ওয়াও, দেখুন কি সুন্দর একটা ভেটকি মাছ। তো আসলে আমরা আইডিয়া করতে পারিনি এই কারণে এরকম মাছ উঠবে। তো সুন্দর একটা মাছ উঠছে, তো মাশাআল্লাহ। যাই হোক, এত কষ্ট করে মাছ ধরে আর আমরা এত কষ্ট করে ভিডিও বানাই, অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে যাবেন আর কমেন্ট করে জানাবেন যে আসলে মাছ ধরতে আপনার কেমন লাগে। আমরা সবসময় চাই আপনাদেরকে ভালো কিছু কন্টেন্ট উপহার দিতে। তো মাছ মারার ভিডিওগুলো আসলে আমারও ভালো লাগে, আমি চাই আপনাদেরকে সবসময় বিনোদন দেওয়ার জন্যে। তো দেখি আরও কিছু করছে কিনা, তো ধৈর্য ধরুন, আপনাদের সম্পূর্ণটাই দেখাবো কি মাছ উঠে। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আমরা যখন মাছ ধরতে আসি তখন মনে হয় যেন অনেক মাছ ধরে নিয়ে যাবো। তো আসলে যে শীত, এই শীতের ভিতরে এই পুকুরে তার পুকুর কচুরিপানা, আসলে অনেক কষ্ট হয় মাছ ধরতে। তারপরে কি করবো, আমরা তো গ্রামের ছেলে, তো আমাদের মাছ ধরার নেশাটা কখনোই যাবে না। তো মাছ ধরার নেশা কার কার আছে অবশ্যই বলবেন। তো ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা তাড়াতাড়ি শেষ করে দিব। তো সবাই কোথা থেকে দেখছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আসবো। তো ভালো।